মাত্র একটা রচনা পড়েও পরীক্ষাতে রচনা কমন পাওয়া সম্ভব। কোন সেই রচনা বলবো তো আজকের এই ভিডিওতে, জানাবো কেমনভাবে রচনা লিখলে 10-এ 10 পাওয়া যায়। তবে তার আগে জানিয়ে দিই, আজকের এই ভিডিওটা একটা পরীক্ষার জন্য নয় কিন্তু বন্ধু, আজকের এই ভিডিওটা তিনটে পরীক্ষার জন্য। মাধ্যমিক পরীক্ষা, যারা মাদ্রাসা বোর্ড থেকে আলিম পরীক্ষা দিচ্ছ তাদের, যারা হাই মাদ্রাসা থেকে দশম শ্রেণীর পরীক্ষা দিচ্ছ তাদের জন্যেও। এই তিনটে ক্লাসের সিলেবাসে কিন্তু সম্পূর্ণ এক, তবে তিনটে পরীক্ষার প্রশ্ন আলাদা হয়। তাই মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য কোন কোন রচনা গুরুত্বপূর্ণ, আলিম পরীক্ষার্থীদের জন্য কোন কোন রচনা, হাই মাদ্রাসার পরীক্ষার্থীদের জন্য কোন কোন রচনা, সবটা জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। আর ভুলো না কমেন্ট করে আমাকে লিখে জানাতে তুমি স্কুলে পড়ছো নাকি তুমি আলিম কিংবা হাই মাদ্রাসার পরীক্ষা দিতে চলেছো। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট চেক করে দেখব। ভিডিও শুরুতেই বলি, ভালো রচনা লেখার কতগুলো নিয়ম আছে। তুমি যদি নির্দিষ্ট কোনো একটি বই থেকে রচনা হুবহু পড়ে পরীক্ষাতে লেখো, তাতে 8-9 পর্যন্ত নাম্বার অবশ্যই পাবে। কিন্তু 10-এ 10 পেতে গেলে তোমার লেখার মধ্যে নিজস্বতা রাখতে হবে। তুমি প্রশ্ন করতে পারো, তাহলে কি কঠিন কঠিন বাংলায় লিখলে পুরো নাম্বার পাওয়া যায়? এই ধারণাটা পুরোপুরি ভুল। তুমি যদি সহজ ভাষাতে ঝরঝরে বাংলাতে নিজের মতো করে রচনা লেখো, তাহলে বরঞ্চ বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা আরো উজ্জ্বল হয়। এক্ষেত্রে আমি তোমায় পরামর্শ দেব, তুমি একই রচনা 2 থেকে 3টে বই থেকে বা 2-3টে জায়গা থেকে পড়ো। প্রত্যেক রচনার মধ্যে দেখবে কিছু ভালো ভালো জিনিস আছে, সেগুলোকে নিজের মধ্যে নিয়ে নিজে একটা রচনা লেখো। ধরো বিজ্ঞান ও কুসংস্কার রচনাটা তুমি তোমার ব্যাকরণ বইয়ের পেছনে যে রচনা সেখান থেকে পড়লে, তোমার স্যারের নোট পড়লে, নোট বইয়ের থেকে পড়লে, তিনটে পড়ে নিজে লেখার চেষ্টা করো। নিজে যেটা লিখলে কতটা ভালো হলো নিজের গৃহশিক্ষক, স্কুল শিক্ষক কিংবা কোচিং শিক্ষককে দিয়ে সেটা চেক করিয়ে নাও। আরেকটা জিনিস, রচনা পয়েন্ট ভিত্তিকভাবে লেখা ভালো, তবে কিছু কিছু রচনাতে পয়েন্ট না লিখলেও চলে। যেমন যদি তোমাদের কোনো কিছুর আত্মকথা লিখতে দেয়, ধরো একটি নদীর আত্মকথা একটি গ্রামের আত্মকথা, সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট করার দরকার হয় না। আবার যদি তোমার কাছে কোনো অভিজ্ঞতা কেন্দ্রিক প্রশ্ন করে, যেমন একটি ঝড়ের রাতের অভিজ্ঞতা, তোমার মাদ্রাসা জীবনের অভিজ্ঞতা, একটি অলৌকিক অভিজ্ঞতা, সেক্ষেত্রে পয়েন্ট দেওয়াও যায়, নাও দেওয়া যায়। কিন্তু যদি তোমার কাছে প্রশ্ন করা হয় পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই জাতীয় কিছু, সেক্ষেত্রে পয়েন্ট করে উত্তর লেখাই কিন্তু ভালো। আর একটা বিষয়, তুমি যদি সঠিক কোটেশন দু তিনটে রচনাতে ব্যবহার করতে পারো খুব ভালো। কিছু কিছু রচনা থাকে যেখানে কোটেশনের দরকার হয় না, সেক্ষেত্রে কোটেশন দেবে না। তবে কোটেশন ব্যবহার করলে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা যেন 100% সঠিক হয়। কোটেশন একটুও যদি ভুল হয় তাহলে কিন্তু হিতে বিপরীত, তাহলে কিন্তু নাম্বার বারবার বদলে কমে যাওয়ার প্রবণতাটাই বেশি থাকে। আর একটা জিনিস চেষ্টা করবে রচনার পয়েন্টগুলো আলাদা কালিতে লেখার, রচনার মধ্যে কোনো কোটেশন লিখলে সেটা আলাদা কালিতে লেখার, অর্থাৎ তুমি এগুলো কালোতে লেখো, মূল রচনাটা নীল কালি দিয়ে লেখো। আর রচনা শেষ হলে একটা এন্ডিং লাইন টেনে দেবে, মানে একটা সোজা দাগ বা একটা দাগ, মাঝখানে একটু ফুল স্টপ আর একটা দাগ, এটা দিয়ে দেবে। আর একটা জিনিস তোমাদের বলি, রচনা কখনোই খাতার শেষের দিক থেকে শুরু করা উচিত নয়। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো এটা তোমার পরীক্ষার খাতা, তুমি একটা উত্তর লিখেছো এই পর্যন্ত, নিচে এইটুকু ফাঁকা আছে, এরকম জায়গা থেকে রচনা শুরু করবে না। পরের পৃষ্ঠায় গিয়ে একদম ওপরের দিক থেকে দাগ নাম্বার দিয়ে মাঝখানে রচনার নাম লিখে রচনা লেখা শুরু করবে। একটা জিনিস তোমরা অনেকেই ভুল করো, রচনাতে অনেক সময় তোমার বলে প্রশ্ন থাকে, তোমার স্মরণীয় অভিজ্ঞতা, তোমার জীবনের লক্ষ্য, তোমার প্রিয় কবি, এটার নাম কিন্তু তোমাদের পরীক্ষার খাতাতে লিখতে হবে আমার, অর্থাৎ আমার স্মরণীয় ঘটনা, আমার প্রিয় কবি বা আমার জীবনের লক্ষ্য, এটা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলে। আচ্ছা, এটা কি তুমি আগে থেকে জানতে? না জেনে থাকলে কমেন্টে লিখে জানিও। আর তোমার প্রিয় বন্ধুকে যে ক্লাস 10-এর পরীক্ষা দেবে, হতে পারে আলিম, হতে পারে হাই মাদ্রাসা, হতে পারে স্কুল বোর্ড থেকে মাধ্যমিক, সবার কাছে ভিডিওটাকে শেয়ার করে দাও। যে কথা দিয়ে ভিডিও শুরু করেছিলাম, একটা রচনা পড়েও কিন্তু কমন পাওয়া সম্ভব। বিজ্ঞান এবং পরিবেশ এই বিভাগ থেকে একটি রচনা প্রতি বছর আলিম, স্কুল বোর্ডের মাধ্যমিক এবং হাই মাদ্রাসা তিনটে পরীক্ষাতেই থাকে। তাই এই বিভাগের রচনাগুলো যদি তুমি প্র্যাকটিস করে যাও 100% কমন পাবে। লাস্ট ইয়ার যেটা এসেছে সেটা বাদ দিয়ে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো। প্রথমেই বলি, মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য এবছর কোন কোন রচনা গুরুত্বপূর্ণ? লাস্ট ইয়ার বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক পরীক্ষাতে, মানে স্কুল বোর্ড থেকে যারা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের লাস্ট পরীক্ষাতে এসেছে বর্তমান যুগ ও কুসংস্কার, অর্থাৎ বিজ্ঞান কুসংস্কার রচনাটা এসে গেছে। বাকিগুলোর মধ্যে থেকে একটা তোমরা কমন পাবেই পাবে। কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটাকেই ঘুরিয়ে আসতে পারে দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। তোমরা দ্বিতীয় যে রচনাটা প্র্যাকটিস করবে খুব গুরুত্বপূর্ণ, বাংলার উৎসব। তৃতীয়, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। চতুর্থ, চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। পঞ্চম, তোমার জীবনের লক্ষ্য। এছাড়াও বিজ্ঞান বিভাগ থেকে এবছরের গুরুত্বপূর্ণ রচনা হলো প্রতিদিনের জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও মানব সভ্যতা, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। একই রচনা নানা নামে আসতে পারে। এ কটা রচনা যদি তুমি প্র্যাকটিস করো, আশা করি ফাইনালে কমন পাবেই। তবু একটা কথা বলবো, যেহেতু আমি প্রশ্ন করি না বা দেখে আসি না, তাই আমি তো গ্যারান্টি দিতে পারবো না। এমন হয় দুই এক বছর প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে কঠিন হয়। এই ছটা রচনা যদি তোমার প্র্যাকটিস থাকে, আমার মনে হয় একটা নয় একের বেশি রচনা তুমি কমন পাবে। তবুও আমি তোমায় বলবো একটা দুটো রচনা একটু হলেও দেখে যেও। যেমন একটি ভ্রমণের অভিজ্ঞতা। দেখো এই রচনাটার একটা সুবিধে আছে, তুমি একটি ভ্রমণের অভিজ্ঞতা দিলেও লিখতে পারো, যদি দেয় একটি স্মরণীয় অভিজ্ঞতা, তুমি ওই ভ্রমণের অভিজ্ঞতাটাকেই তোমার জীবনের স্মরণীয় অভিজ্ঞতা হিসেবে লিখতে পারো। আর দেখবে সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা সবচেয়ে যদি গুরুত্বপূর্ণ বলো, আমি দুটো রচনা তিনটে রচনা বলে দিচ্ছি। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ বা পরিবেশ দূষণ তার প্রতিকার, এই রচনাটি মানে পরিবেশ কেন্দ্রিক রচনা। দুই, ওই যেটা বললাম বিজ্ঞানের অনেকগুলো, বিজ্ঞানের ভালো মন্দ, প্রতিদিনের জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের অগ্রগতি, বিজ্ঞান প্রযুক্তি, এটা। তৃতীয়, বিশ্ব উষ্ণায়ন এবং তোমার জীবনের লক্ষ্য। এই চারটেকে না বেশি করে গুরুত্ব দিয়ে পড়ো। আর এই হলো তোমাদের জন্য রচনার সাজেশন। আশা করি এগুলো একটু দেখে গেলে তোমরা কমন পাবেই পাবে। এবার আসি হাই মাদ্রাসার বন্ধুদের জন্য তথ্যে। হাই মাদ্রাসায় গতবার এসে গেছে বিজ্ঞান ও আধুনিক জীবন। এবারের জন্য তাই কুসংস্কার খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিজ্ঞান ও কুসংস্কার বা বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। দ্বিতীয় তোমরা দেখবে বিজ্ঞানের ভালো মন্দ, যেটা স্কুল স্টুডেন্টদের জন্য বললাম যে বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা একটু হলেও দেখে যেও। তোমরাও পরিবেশ দূষণ তার প্রতিকার বা পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা দেখবে। বাংলার উৎসব তোমরাও দেখবে। চরিত্র গঠনে খেলাধুলা এটাও দেখবে।
তোমাদের জন্য একটা চূড়ান্ত গুরুত্বপূর্ণ রচনা হলো তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা। এটাকেই তুমি একটু ঘুরিয়ে লিখতে পারো যে তোমার জীবনের একটি ভ্রমণের অভিজ্ঞতা, এটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ভারতের চন্দ্রযান অভিযান আর তোমার জীবনের লক্ষ্য। স্কুল বোর্ড আর হাই মাদ্রাসার রচনাগুলি মোটামুটি একই রকম। এবার আসি আলিম পরীক্ষার্থীরা কি কি পড়বে সে বিষয় তথ্যে। আলিম পরীক্ষার্থীদের লাস্টবার পরীক্ষাতে এসেছে কুসংস্কার কেন্দ্রিক রচনা, এবার তাই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ওই একই যেটা বললাম, বিজ্ঞান কেন্দ্রিক যতগুলো হয় একটা রচনা পড়লে সব লেখা যায়। প্রতিদিনের জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, এটা দেখবে। দ্বিতীয় দেখবে পরিবেশ দূষণ তার প্রতিকার বা পরিবেশ পরিষেবায় ছাত্র সমাজের ভূমিকা। তৃতীয় দেখবে তোমার মাদ্রাসা জীবন। চতুর্থ বিশ্ব উষ্ণায়ন। পঞ্চম চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। আর ষষ্ঠ একটি ভ্রমণের অভিজ্ঞতা। এ কটাই গুরুত্বপূর্ণ। এবার তুমি আমাকে বলো, তোমার কমেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন বলছি, তুমি যে স্যারের কাছে পড়ছো তিনি কোন কোন রচনা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বলেছেন। মাধ্যমিক হলে এমপি, আলিম হলে AL, high মাদ্রাসা হলে HM। এটা প্রথমে লেখো, তারপর রচনাগুলোর নাম লিখে কমেন্ট করে দাও, যাতে এমনও হতে পারে যে আমি হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ রচনার নাম মিস করে গেছি, তোমার কমেন্ট পড়ে যাতে সবাই জেনে যেতে পারে যে কোন কোন রচনাকে বাংলার বিভিন্ন প্রান্তের স্কুল মাদ্রাসার শিক্ষকেরা বা গৃহ শিক্ষকেরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছেন। সবার পরীক্ষা ভালো হোক। তোমাদের জন্য খুব তাড়াতাড়ি বাংলা লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হব। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।